আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কম্পিউটার টিচার এবং অর্গানাইজার টিচার সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরব। তার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিন। চ্যানেলের সমস্ত রকম নোটিফিকেশান পেতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কোনো রকমের স্কিপ না করে লাইক করুন, কমেন্ট করুন এবং আপনাদের মূল্যবান মতামত আপনারা শেয়ার করুন। আপনাদের মতামত শেয়ার করলে আমরা সেখানে কিন্তু পরবর্তীতে আমরা উত্তর দেওয়ার উত্তর দেওয়ার চেষ্টা করব এবং আমাদের সে জায়গাটা তৈরি হবে। তো যে প্রতিবেদনটি আপনাদের সামনে তুলে ধরছি সেটি হলো, প্রথমে ICT computer teacher সম্পর্কে আপনাদের কাছে যে তথ্যটা তুলে ধরবো, ICT computer টিচারদের নিয়ে সরকার কিন্তু বর্তমানে যথেষ্ট চাপে রয়েছে, কারণ এখানে কয়েক হাজার ছেলে মেয়ে যারা আজকে স্কুলে কম্পিউটার শিক্ষকের দায়িত্ব নিয়েছে এবং কাজ করছে, স্বল্প বেতনে তাদেরকে প্রচুর পরিশ্রম করিয়ে নেওয়া হচ্ছে।
I C
সেখানে কিন্তু বিকাশ ভবনের থেকে আধিকারিকেরা বা সেক্রেটারি তিনি কিন্তু আশ্বাস দিয়েছেন যে বিষয়টা নিয়ে তারা অত্যন্ত গুরুত্ব সহকারে দেখছেন এবং যাতে তারা সুবিচার পান বা তাদের যে স্বার্থ রক্ষা হয় সে বিষয়টি তারা তুলে ধরবেন, উচ্চতর আধিকারিকদের তারা কিন্তু জানাবেন, এটা তারা জানিয়েছেন। তবে সামনে ভোট আছে, সেই ভোটের দিকে লক্ষ্য রেখেই যেটা মনে আসছে এবং খবর আসছে এবং যে বোঝা যাচ্ছে যে কম্পিউটার টিচারদের স্থায়ীকরণের ব্যাপারে হয়তো আগামী দিনে একটা গুরুত্বপূর্ণ ঘোষণা হতে চলেছে এবং সেখানে হয়তো তাদের বেতন বৃদ্ধি সহ স্থায়ীকরণ এই সমস্ত বিষয়গুলি হয়তো থাকবে। হ্যাঁ।
সরকারি স্কুলে কম্পিউটার ক্লাস, আগ্রহ বাড়ছে চা বাগানের পড়ুয়াদের। জলপাইগুড়ি জুনিয়র গার্লস স্কুলে প্রতি বছরই বাড়ছে ছাত্রের সংখ্যা।
কম্পিউটার স্ক্রিনে আঁকিবুকি, কখনো আবার টাইপ শেখা। এই কম্পিউটার ক্লাসই এখন চা বাগানের পড়ুয়াদের কাছে চুম্বক। জলপাইগুড়ি সদর ব্লক, এখানেই কালিয়াগঞ্জ জুনিয়র গার্লস স্কুল। দু হাজার দশ থেকে পথ চলা শুরু। আশপাশের আটটি চা বাগানের পড়ুয়াদের একমাত্র ভরসা। ফাইভ থেকে এইট পর্যন্ত ক্লাস, কিন্তু পড়ুয়াদের ভর্তির হার কম। তাদের স্কুলমুখী করতে উদ্যোগ নেয় কর্তৃপক্ষ, চালু করে কম্পিউটার ক্লাস। স্কুল কর্তৃপক্ষের দাবি, এই ক্লাস চালু হওয়ার পর থেকে প্রতি বছর পড়ুয়ার সংখ্যা বাড়ছে।
দু হাজার একুশ সালে যেখানে ছাত্রী ছিল মাত্র এগারো জন, এবছর সেই সংখ্যা বেড়ে উনপঞ্চাশ। প্রতিটি ক্লাসের পড়ুয়ারা ঘুরিয়ে ফিরিয়ে কম্পিউটার শিখছে। এই কম্পিউটার ক্লাসকে ঘিরেই ভবিষ্যতের স্বপ্নের জাল বুনছে।
আমাকে কম্পিউটার চালাতে খুব ভালো লাগে, আমাকে পড়াশোনা করতে খুব ভালো লাগে, তার জন্য আমি স্কুলে আসি।
কম্পিউটারে কি কি শিখতে পারো, শিখেছো?
ওয়ার্ড, ড্রয়িং, অনেক কিছু।
কম্পিউটার করতে ভালো লাগে আমাদের। আমরা অনেক কিছু শিখছি, ওয়ার্ড করতে শিখছি, তারপরে ড্রয়িং করা শিখছি।
হ্যাঁ, আমরা সর্বতোভাবে চেষ্টা করি বাচ্চাদের সঠিকভাবে গড়ে তোলার জন্য। কম্পিউটারের প্রতি মেয়েদের একটা আগ্রহ আছে, সেজন্য বাচ্চারা আসে। তারপর নানান অ্যাক্টিভিটির মধ্যে তাদের রাখা হয়, খেলাধুলা, হাতের কাজ।
ওদের উৎসাহ প্রচণ্ড। ওরা ওই কম্পিউটার ক্লাসের জন্যই মেনলি প্রতিদিন আসে। ওরা ভীষণ আগ্রহী, ওরা ভালো করে কম্পিউটারটা শিখছে, পারেও সব কিছু মোটামুটি যা যা শেখানো হয় করতেও পারে।
কারণ
কারণ আপনারা যেটুকু আমি খবর পাচ্ছি বা খবর পাওয়া যাচ্ছে, কিন্তু খুব শীঘ্রই কিন্তু বিশেষ করে আগস্ট মাস কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ পঞ্চম এবং ষষ্ঠ ফেজের ক্ষেত্রে, বিশেষ করে কম্পিউটার শিক্ষকদের ক্ষেত্রে এই এই মাসটি খুবই গুরুত্ব, আগস্ট মাস খুবই গুরুত্বপূর্ণ। এবং দেখতে তো পাচ্ছেন খবর কিন্তু খবর তো আসছেই, এবং কম্পিউটার শিক্ষার উপর কিন্তু গুরুত্ব আরোপ করা হচ্ছে, আরও গুরুত্ব দেওয়া হচ্ছে। যেটুকু খবর পাওয়া গেছে কম্পিউটার শিক্ষার উপর কিন্তু আরও গুরুত্ব আরোপ করা মানে করা হচ্ছে। এর বাইরে কোনো কিছু মানে বলার কোনো অবকাশই থাকে না, ঠিক আছে। আরও গুরুত্বপূর্ণ খবর আসছে, আমি আরও খবর নেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে। পরবর্তী পরবর্তী যেই ভিডিও আসবে সেটা কিন্তু আরও গুরুত্বপূর্ণ আসবে। এবং একটা কথাই বলবো, যারা এখনও সরকারিকরণ পোর্টালাইজেশন হয়নি, যাদের এখনও সরকারিকরণ হয়নি, তাদের একটা কথাই বলবো, ডকুমেন্টসগুলো কিন্তু আপনারা একটু ভালো করে সাজিয়ে রাখুন, কিন্তু খুব শীঘ্রই আশা করি ডকুমেন্টসগুলো দরকার হতে পারে। এবং দেখলেনই তো আজকে খবর খবর আপনারা দেখলেনই, ঠিক আছে। সো ভিডিওকে আমি আর দীর্ঘায়িত করব না, যা খবর আমি আমি খবর এলেই ভিডিও হিসেবে প্রদান করব, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Good bye and thanks for watching this video. ভালো থাকবেন।